আজকে আমিও 42 ডিগ্রি তাপমাত্রা ডিম ভাজতে আসছি। তো ডিম ভাজতে এসে নিজেই ভেজে যাচ্ছি, যাই হোক কিছু বলার নাই। তো ডিম ভাজার জন্য আমি এখানে ফ্রাই প্যান নিয়েছি, নিয়েছি হচ্ছে গিয়ে তেল, নিয়েছি লবণ আর ডিম। তো দেখা যাক আমি পারি কি না। তো এই তো 10 মিনিট পরে আসছি, দেখি ফ্রাই প্যানটা গরম হয়েছে কিনা। আসলে গরম হয়ে গেছে, হাতই দেওয়া যাচ্ছে না, মানে আমি ভাজা ভাজা হয়ে যাচ্ছি। ফ্রাই প্যানের কথা কি বলবো। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে তেল দিব। আমার হাতে আবার তেল বেশি ছাড়া কম পড়ে না, কারণ আমাদের সরকারি তেল তো। যাই হোক, তেল সবসময় বেশিই পড়ে যায়। তো তেলটা কিছুক্ষণের জন্য আবারও গরম করতে দিব 10 মিনিট। 10 মিনিট পর আবার ফিরে আসছি। তো 10 মিনিট পরে আমি চলে আসছি। এখন হচ্ছে গিয়ে তেলটা প্রায় গরম হয়ে গেছে। ও মা, কি পরিমাণে গরম হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে ডিমটা দিব। তো দেখতেই পাচ্ছেন তেল একদম কেমন যেন হয়ে গেছে, তেলের ভাব দেখে বোঝা যাচ্ছে যে আসলেই গরম হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে ডিমটা ফেটে দিব। ফাট, দেখেন দেখেন, কাঁচা আনেন। বিসমিল্লাহ। ও মা, দেখছেন কেমন একটা শব্দ করলো, এই দেখেন। ও মাই গড, দেখছেন কেমন শব্দ করতেছে। এখন হচ্ছে গিয়ে লবণ দিব, অল্প একটু পরিমাণে দেই। আল্লাহ, কেমন শব্দ করতেছে, আমি অবাক। মানে ডিমটা কেমন শব্দ করতেছে আর কেমন সেটা তো আপনাদের কাছ থেকে দেখালামই। তো আমার মনে হয় যে এখন আর আমার জামাইয়ের টাকা খুব কমই খরচ হবে, কারণ কি আমি এখন মানে সূর্যের তাপেই রান্নাবাড়া করতে পারবো। আপনারা যে সূর্যকে এত গালাগালি করেন, সূর্য তো অনেক ভালো কাজ করে, দেখেন তো সূর্যের তাপে আমরা রান্নাবাড়াও করে ফেলতে পারবো। তো দেখি এখন উল্টিয়ে, বাবা হয়ে গেছে আমার ডিম ভাজি, ডিম পোস্ট হয়ে গেছে। কিছুক্ষণ থাকলেই কিন্তু হয়ে যাবে। তো আমার ডিম ভাজি মোটামুটি কমপ্লিট। আমি এখন হচ্ছে কি এটা তুলে নিব। আমি তো ডিম উঠাতেই পারছি না, এত সুন্দর ভাজি হয়েছে। আল্লাহ, আমি তো আর গ্যাসের চুলা ব্যবহারই করব না, আমি ছাদে এসে এই রোদের মধ্যে বাতাসে কি সুন্দর করে রান্না বাড়া করবো, সাথে আমিও ভাজা হয়ে যাব। তো এই হলো আমার ডিমের ফাইনাল লুক। আমি এখন আপনাদেরকে খেয়ে দেখাবো।
এখন হচ্ছে আমি আপনাদেরকে খেয়ে দেখাবো। মানে গ্যাসের চুলার ডিম ভাজা থেকেও ডাবল মজা হয়েছে। আল্লাহ, সূর্য তুমি আরো বেশি বেশি করে তাপ দাও, আমরা যাতে ছাদে উঠে রান্না বাড়া করতে পারি এত সুন্দর বাতাসে, যাতে আমরাও ভাজা ভাজা হয়ে যাই। অনেক মজা, অনেক মজা, অনেক মজা।
Flashback.
এই কই যান, কই যান?
আরে এটা গরম করে নিয়ে আসি।
আরে কেন?
এই তাপে ডিম ভাজা হবে আপনার বিশ্বাস হয়? যারা মানে এসব ব্লগ করে তাদের কি কখনো এই তাপে ডিম ভাজছে? তারা কি করে জানেন? এই যে আসেন দেখেন।
হায় রে, এটা হচ্ছে চাবাকি। এই।